প্রথম গোটা দেখতেছেন সিঙ্গেলে যদি আপনি কোনো দর্শক নাই দাম চাবা দেড় লাখ টাকা দেড় লক্ষ টাকা সিঙ্গেলে দাম কেউ লটে চলে লটেও নিতে পারবেন জি এইটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যে একটা আকর্ষণীয় একটা প্রাইস থাকবে যেটা আপনার হচ্ছে লট নিলে পরে যে ভাই নিবে তার একটা ব্যবসার যদি মনে করার উদ্দেশ্য নিতে চাই তাহলে আমি একটা ব্যবসা করাই দিব ওই দামটা আমি একটু হাইট করে দিলাম আমি এটা বলে দিলাম যে দশটা গরু সুলভ মূল্যে একেবারে একটা সুলভ মূল্যে যে ফোন সীমিত লাভ রেখে সীমিত মানে ওইটা আমি একদম খাতা মনে করেন বের করে কিনা দাম ধরে যেটা লাভ না করলেই মনে করেন না এখন দশটা করে এমন একটা দাম বলে দেবো ভাই যে কে তা কিনে নিয়ে বিক্রি করতে যদি কেউ চায় কিংবা প্রমাণের যদি কেউ চায় থাকে খুশি হবে আচ্ছা মানে যদি কেউ ব্যবসা করতে ব্যবসা করার একটা সুযোগ করে দিই জি জি দশটা করে এমন একটা দাম বলে দেবো ভাই

দেখে শুনে করা যায় তো আলহামদুলিল্লাহ আপনাদের কত প্রতিবেদনে বিক্রির পরে কিছু ছোট গরু নি আসছে আচ্ছা মানে এখন ছোট গরু চাহিদাটা অনেকটা বেশি দেখলাম আর ছোট গরু তো চাহিদা বলতে এটা সারা বছরই আপনাদের থাকে কারণ এই টাইপের কাস্টমার আপনার আপনাদের অনেকেই থাকে যে আমি একটু রিজনেবল দামের মধ্যে গরু করে বানাই দেব এই গরুগুলো প্রতি বছরই দেখবেন যে সবার আগে মানুষ নেওয়ার চেষ্টা করে আচ্ছা মানে আজকের যে কালেকশন গুলো করছেন সবকে কি রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে জি জি আচ্ছা কয় পিস গরু দেখাবেন আজকে আজকে মোট 10টা গরু আনা করে নিয়ে আসছে 10টা গরুই হচ্ছে খাঁটি দেশাল এবং 10টায় গরুই আপনাদের হচ্ছে দাতালা গরু এবং আপনাদের হচ্ছে এই গরুগুলির অলরেডি মাংস শৈলে পরিপূর্ণ ধরে গেছে যারা সরাসরি কিংবা সরাসরি হাটে ওঠা বিক্রি করবে তাদের জন্য পারফেক্ট আচ্ছা কোরবানির সময় নতুন কাস্টমার ভাই অনেকে ভিডিও দেখে তাদের উদ্দেশ্য করে আপনার পরিচয় জি আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান আমাদের গ্রামের নাম অর্ণা এবং থানা ঈশ্বরদী পাবনা আর আমার খামারটা অবস্থিত পাবনার জেলার ঐতিহ্যবাহী যে গরুর হাটটা আছে অরণফোলা পশুর হাট অরণফোলা ঠিক পশ্চিম সাইডে মুর্শিদ মাদ্রাসার সামনে এখানে আসলে বা হাটের সামনে আসলে আপনার সাইনবোর্ড বা ব্যানারটা দেখতে পারবেন সাইনবোর্ড ব্যানারটি দেখতে পারবে এবং অরণফোলাতে হাটের সাথে তানভীর ডেইরি কিংবা সোহান ভাইয়ের খামার কোনটা বললে পারে যে কোনো মানুষ লোক বলে একদম চিনাই দিবে জি আচ্ছা আজকে তারিখটা হচ্ছে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল কথা না বলে চলুন গরু দেখেন ইনশাআল্লাহ আজকে সারিবদ্ধ বেশ কিছু গরু বছর নিয়ে আসছেন আর ভিডিওর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের নাবি কম্বল গরুটা এই গরুটা সম্পর্কে একটু বলে আজকে সব গরু নিয়ে আসছি ভাই দেশাল যেহেতু আপনার আসন্নপুর মানে অনেক মানুষেরই আপনি হচ্ছে এই গরুর উপর চাহিদা থাকে তো আলহামদুলিল্লাহ দশটা গরু আপনি নিয়ে আসা হয়েছে একই রকম তো প্রথম যে গরুটা দেখতেছেন একটা খাঁটি দেশাল একটা গরু এই টাইপের গরুগুলার প্রধান বৈশিষ্ট্যই হলো যে আপনার চুট থাকে অনেক বড় এবং হচ্ছে আপনার গায়ে শিলানো মাংস এবং গরুগুলো মাশাআল্লাহ দেখার মতন কালার আচ্ছা একদম এখন তো ফুলফিল রেডি হয়ে গেছে ফুলফিল রেডি অলরেডি আপনার চার দাঁত হয়ে গেছে আবার হচ্ছে আপনার মাংস পরিপূর্ণ আছে আচ্ছা বয়স ও পাকা মাংস বেশ ভালো লাগছে বডি জি জি আচ্ছা এখানে কয়টা গরু লট আজকে 10টা গরু লট করছি ভাই আচ্ছা দাম কেমন রাখছেন লটে আপনি দাম বলে দেব প্রথম গরুটা দেখুন গরুটা যেটা দেখতেছেন সিঙ্গেলে যদি আপনি কোনো দর্শক নাই দাম চাওয়া বা দেড় লাখ টাকা দেড় লক্ষ টাকা সিঙ্গেলে দাম কেউ লটে চলে লটেও নিতে পারবেন জি আচ্ছা এটা ভিডিওর এক নাম্বার গরু দেখলাম দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম খাঁটি দশাল না হ্যাঁ এটাও খুব ভালো গ্রেডের একটা আপনার হচ্ছে গরু গ্রেড বলতে আসলে এগুলো তো খাঁটি দশাল গরুর আপনার আমাদের দেশে সব জায়গাতেই আনাচে আনাচে পাওয়া যায় কিন্তু সৌন্দর্য কালার আর হচ্ছে চোট এগুলো আপনি দেখে শুনে কিনতে হয় আচ্ছা আসলে জি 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 আচ্ছা এটা দাঁত কয়টা হয়েছে এটারও আপনার দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে এবং শিলানো মাংস আছে এবং বডিতে আপনি খেয়াল করে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনি মাংস পরিপূর্ণ আচ্ছা মাংসের একটা ধারণা দেন তো কেমন করতে প্রথম যে ওটা দেখলেন ওটা তো এই পাঁচ মন মাংস নিট আছে এগুলা সবই সাড়ে চার মন করে আছে সাড়ে চার করে জি আচ্ছা এটা দ্বিতীয় নাম্বার করে এটার দাম কেমন রাখবেন এইটা আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যে অবশ্যই আলোচনা করে নিতে পারবেন জি জি পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল রঙের পেছন টেছন ভাড়াট হয়ে গেছে এটা সম্পর্কে একটু জি এই গরুটাও আলহামদুলিল্লাহ খুবই মনে একটা মাংস পরিপূর্ণ একটা গরু এই গরুটাও তো পর্যাপ্ত পরিমাণ মাংস ধান বডিতে লাগিয়ে গেছে আসলে আমার প্রতিটা গরুগুলাই নিয়ে আসা গতকালকে অনেক জার্নি করে এই গরুগুলো আসতে এবং দূর থেকে নিয়ে আসা কারণে দেখেন আমরা পরিষ্কার করাও সেভাবে হয় না এবং সকালে খানা টাকাটাও সেভাবে গরুগুলো খায় নাই এই জন্য একটু শরীরটা একটু ভাঙা ভাঙা লাগতেছে কিন্তু কিন্তু মাংস পরিপূর্ণ মানে কোনো ক্রেতা ভাই যদি এই গরুগুলো এখন নিয়ে যায় কোরবানি একটা মার্কেট ধরতে পারবে কিছুই করা লাগবে না জাস্ট খালি নিয়ে এসে রাখতে হবে এগুলোতে একটা ঈদের ব্যবসা হবে এটার দাম কেমন টাকা এই গরুটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার এক লক্ষ পঁয়ত্রিশ জেনে গরুটা দেখে শুনে নিতে পারবেন জি জি গরু সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ ভাই এবং মাংসের দামে নিবে গরুগুলো প্রত্যেকটা গরুই আপনার মাংসের রেট অনুযায়ী বাড়তি কোনো টাকা লাগবে না ওজন ধরেই গরু দেখে গরুর দাম দিবে আচ্ছা মানে মাংসের দামে হয়ে যাবে জি জি প্রত্যেকটা গরুই আপনি যেটা দাম চাওয়া হচ্ছে এই ওজনের আপনি মার্কেটে মাংস আছে সরজমিনে দেখলে এই গরুগুলো বুঝতে পারবে জি জি আচ্ছা পাশে চার নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু পাশেরটাও আপনার খাঁটি দেশাল গরু ভাই আজকে প্রত্যেকটা গরুই আপনি একই গ্রেডের নিয়ে আসা হয়েছে বিভিন্নটা বিভিন্ন রকম কালার যে সাইজটা মেনটেন করার চেষ্টা করছি সবই একই রকম কেনার যেহেতু আপনাদের অনেক পাইকাররা ব্যাপারীরা আছে যারা এগুলো নিয়ে যায় অনেক সময় বিক্রি করতে চাই তাদের উদ্দেশ্যে অনেকে নিয়ে আসা এবং একটু দামের দিক দিয়েও চেষ্টা করছি একটু রিজনেবলের মধ্যে নিয়ে আসা মোটামুটি সব কিছু মেলায় আজকে গরুগুলো ভালো আছে আচ্ছা এই গরুটার বয়স কেমন হচ্ছে এটারও আপনার হচ্ছে দুই দাঁত কমপ্লিট হয়ে গেছে দাঁত মানে যে কটা গুড় আছে সবগুলো দাঁত আলাদা গুড় হ্যাঁ দাঁত ছাড়া গুড় নেই আশা হয় নাই ভাই সবই দাঁত গুড় আচ্ছা এটার রেটটা কেমন রাখবেন এই গুড়ের দামও আপনার 135000 টাকা 135000 টাকা যে ক্রেতাই নিক 10 করে লাস্টে একটা এভারেজ দাম বলে দেওয়া হবে কেউ চাইলে সবগুলো গুড় একসাথে নিতে পারে জি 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 আচ্ছা এটা সাইড করে দেন পরবর্তী গুড়টা দেখেন জি পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের মধ্যে আসছে মাংস তো প্রত্যেকটা গরুর গায়ে ভরা জি আলহামদুলিল্লাহ ভাই পুনর গরুরই আপনার হচ্ছে মাংসের দিক দিয়ে আপনার যেটুক সাইজ অনুযায়ী আছে পরে পূর্ণ লাগার সেই অনুযায়ী আছে ভাই ছোট আপনার হচ্ছে গরু হইলে পরে মাংসের দিক দিয়ে গরুগুলা প্রত্যেকটাই ভরা আর পেটটা খালি লাগতেছে গরু যেহেতু কালকে আসে এই কারণে হ্যাঁ পুরুষভাগ এখন চাইলে গরুগুলো নিয়ে যে একটু যত্ন করতে পারলে সামনে মার্কেট একটা ধরতে পারবে জি জি এটার দাম কেমন রাখবেন ভাই পাঁচ নম্বর গোটার দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা এক লক্ষ পনেরো হাজার জি

পাঁচ নাম্বার দেখলাম ছয় নম্বর যেটা নিয়ে আসছেন আগেরটা মতোই দেখতে এটা সম্পর্কে ভাই দুইটা একই একই টাইপের গরু আপনার এইসব গরুগুলো আসলে আপনার গ্রামগঞ্জে আমাদের লোকালেই কিন্তু আপনার হচ্ছে খুব যত্নের সাথে একটা দুইটা করে লালন পালন করা হয় গরু একসাথে দশটা নিয়ে আসছি বিধায় অনেকেই বলতে পারে যে একই রকম গরু ভাই কীভাবে মিল করলেন আসলে এই গরুগুলো সংগ্রহ করা একটু কঠিন আছে কারণ এই গরুগুলি আপনার প্রত্যেকটাই একটা একটা দুইটা করে গরু মনে করেন সংগ্রহ করে এক সপ্তাহ মিলে জোগাড় আনতে হয় আর আমরা গরুগুলো কেনার সময় অনেক কিছু দেখে গরু কিনি যেমন আপনার চোট তেমন আপনার শিং তেমন মাথা সবকিছু কিছু মিলে সৌন্দর্য দেখতে ছয় নম্বর যে গরুটা দেখতেছেন এই গরুটাও কিন্তু মাংসের দিক দিয়ে ভাই পরিপূর্ণ বলা যায় এটা ওয়েট কেমন হতে পারে এটার ওজনও আপনার হচ্ছে চার মনে টান টান হয় ভাই

সুন্দর একটা দেড় সালের মধ্যে যা রোগগুলো থাকা দরকার সবার মধ্যে কারণ আমরা সাধারণত প্রতি বছর ভাই ঈদের আগ দিয়ে এই গরু কাস্টমারদের দিয়ে সময় থাকে না এবং হিউজ পরিমাণ চাহিদা থাকে আলহামদুলিল্লাহ এই পর্যাপ্ত পরিমাণ মার্কেটে আমরা ছাড়তেছি

হ্যাঁ এটা আবার পিটা লাল টকটকা লাল এবং চুটটা মারাত্মক সুন্দর এবং সিং মাথা তো আছেই দেশালের মধ্যে যেসব গুণ থাকা দরকার এটা আমি মনে করি যে এই মধ্যে আপনি বিদ্যমান আচ্ছা দশটা করতে লট করছেন ভিন্ন ভিন্ন কালার আছে একসাথে লট ধরে নিলে বিক্রি করতে সুবিধা হবে হ্যাঁ আসলে ছোট গরু তো ভাই আমার টার্গেটই যে হচ্ছে সীমিত লাভে অধিক বিক্রি আপনি দ্রুত মনে করেন নিয়ে আসি দ্রুত মনে করেন ডেলিভারি দিয়ে আবার নিয়ে আসতে পারলে আমরা মনে করেন যে মনে কাছ থেকেও যেমন তৃপ্তি থাকে এবং আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করে আবার মনে করেন এই জায়গায় কিনবে তাদের কাছেও মনে করেন আমরা আবার দিতে পারবো এই গোটার দাম কেমন রাখবেন এটার আপনার দাম দেওয়া আছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক লক্ষ পঁচিশ হাজার জি জি আচ্ছা এটা সিরিয়ালের আট নাম্বার ছিল নয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মাংসে ভরপুর হয়ে গেছে গরুটা নয় নাম্বার গরুটা আপনার হচ্ছে অলরেডি দেখেন সাড়ে চার মনের উপরে মাংস আছে পাঁচ মুন বলা যাবে না সাড়ে চার মুন নিট মাংসই আছে এবং গরুগুলা একদম পিটা পিছনে মাদা সহকারে ভারী হয়ে আসে সামনে চুট মাঠা তো আছেই তার কালার কম মেঘিশন যদি বলার কথা বলেন

বলে দিলাম যে দশটা গরু সুলভ মূল্যে একেবারে একটা সুলভ মূল্যে যে ফোন সীমিত সীমিত লাভ মানে ওইটা আমি একদম খাতা মনে করেন বের করে কিনা দাম ধরে যেটা লাভ না করলেই মনে করেন না এখন গরুর ব্যবসায় কেউ সত্য কথা বলে না তারপরেও আপনি একটা কথা বলতে পারি যে ভাই অনলাইনে দীর্ঘ সময় ধরে আসি অন্তত চেষ্টা করি যে মানুষের মনে করেন যে নিজের কাছ থেকে যতটুকু জিতানো যায় তো দশটা গরু এমন একটা দাম বলে দিব ভাই যে ক্রেতা কিনে নিয়ে বিক্রি করতে যদি কেউ চায় কিংবা ক্রমানের জন্য যদি কেউ চায় থাকে খুশি হবে আচ্ছা মানে যদি কেউ ব্যবসা করতে চায় ব্যবসা করার একটা সুযোগ করে দিই জি জি আচ্ছা মানে দামটা ওইভাবে বলে দিলেন না তারপরে একটা এতে এমন একটা দাম থাকবে ভাই এটা কাস্টমার শুনেই বলবে যে ভাই আমি নিলাম আচ্ছা মানে এটা আমি আর মুখ ফুটে দামটা চালাম না কিন্তু অনেক রিজনেবলের মধ্যে করে দেবো স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিছি এই নাম্বারে যোগাযোগ করে গরু গলের ব্যাপারে কথা বলতে পারেন জি জি আচ্ছা ঠিক আছে সোয়ান ভাই সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম